Hello guys, welcome back to another video. আজকে আবার আইসা পড়লাম অনেক দিন পরে ভয়েস ওভার নিয়ে। এই কয়দিন তো তোমরা সলো লেভেলিং দেখছো, তো আজকে আবার আইসা পড়ছি Project Bengal নিয়ে। এটা অনেক আপডেট হইছে, এখন কিন্তু প্লে স্টোরেও পাওয়া যায়। তোমরা যারা কিনা খেলছো তারা তো খেলছোই। তো আবারও আইসা পড়লাম সেইখানেই, এবং দেখতেই পারতাছো প্রজেক্ট বেঙ্গলের প্রথম ম্যাচ, মানে আবারও সেই মিশন। দেখা যাক কি বলে
হ্যালো,
ইরে কোনে রে তুই?
আর কি, দেখা যাক কমপ্লিট করতে পারি কিনা প্রজেক্ট বেঙ্গলের প্রথম
তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনে মাল খাই হুতি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পাবো কই?
মিশনটা। অর্থাৎ এই যে আগে যেটা মিশন কমপ্লিট করছি সেটাই, বাট এখন অনেক আপডেট হয়েছে, দেখতেই পারতাছো গ্রাফিক্সগুলা।
বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
আর যেহেতু গ্রাফিক্স আপডেট হয়েছে সেহেতু আবারও তোমাদের জন্য রেগুলার গেম প্লে দিব।
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ের, ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আর এটা কিন্তু এখন প্লে স্টোরেও আইসা পড়ছে। তো কলে কি বলতেছে শুনে নি।
আচ্ছা আইতাছি।
ওকে, আমারে যাইতে বললো, দেখা যাক কই যাই। এবং গাড়ি বাইক এসে পড়ছে, বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। তো চলো বড় ভাইয়ের বাড়ির ছাদে, অর্থাৎ ওই যে প্রথম মিশনটা, হয়তো ওই মিশনটা। ওরে দেখছো আগে থেকে কত চেঞ্জ করছে, গেট টেট রাস্তাঘাট সবকিছু। তো চলো দেখা যাক। এই অনেক বিল্ডিং অ্যাড করছে, ওরে আস্তে আস্তে অনেক আপডেট করতেছে, বাট রাস্তাটা কেমন জানি চেঞ্জ করে ফেলেছে। আগে তো এরকম রাস্তা ছিল না, এখন হচ্ছে গলির রাস্তা হয়ে গেছে, মানে মেন রোড থেকে গলির রাস্তা হয়ে গেছে। মেন রোড হয়তো ওই সামনে দিয়া। আচ্ছা, এ আমাদের দুইটা স্টার হয়ে গেছে, মানে দুইটা কেস হয়ে গেছে। কিরে ভাই এত তাড়াতাড়ি কেস? ও দুইটারে মারলাম যে ওই দুইটার সাথে সাথে কেস। ভাই রে ভাই, পুলিশ কই? পুলিশই তো দেখি না, কেস কেমনে হইলো? দেখা যাক তাড়াতাড়ি। আরে আমি দিক খুঁজেই পেতেছি না কোন দিক দিয়ে যাবো। আগে না পুরা খোলামেলা ছিল, মানে দৌড়ায় যায় উঠে গেছিলাম ছাদে, কিন্তু এবার কোন দিক দিয়ে যাবো? আচ্ছা ওয়েট, আমার পিছন দিকে দেখাইতেছে মার্ক কইরা, বাট পিছনে কোন দিক দিয়ে ঢুকবো সেটাই তো বুঝতেছি না। এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়েও গেট লাগানো। দেখা যাক, এ বিল্ডিং হইয়া পুরা বেড়ে গেছে। ওরে আমি দি ছাদের উপরে আয়া পড়ছি, মানে কোন দিক দিয়ে কোন দিকে আয়া পড়ছি। আচ্ছা সমস্যা নেই, এই পিছনে পুলিশ, এই যে মার্ক হয়েছে, পুলিশ এসে পড়ছে। পালাও, আমার দুইটা কেস হয়ে গেছে, মানে হাইস তিনটা কেস, মানে দুইটা কেস অলরেডি হয়ে গেছে, আরেকটা বাকি। তিনশো মিটার সামনে, দেখা যাক তিনশো মিটারের মধ্যে কিছু করতে পারি কিনা। আচ্ছা পুলিশরা কি করে, মানে মানে কি থানায় নিব নাকি মাইরা ফেলাইব, এটা কি দেখা। আচ্ছা দাঁড়াও, যেহেতু কেস হইছে এই মিশন কমপ্লিট না করে পুলিশের কাছে যাই, দেখি পুলিশ কি করে আসলে। এই যে এদিকটা বের হইয়া দেন কোন দিকটা যেতে হবে, সোজা গেলেই হয়তো পারবো। আর সাইড দিয়া পুলিশও, তিনটা পুলিশ বাইরে ভাই। এখন মিশনটা কমপ্লিট করতে মনে হয় না পারবো, কারণ পুলিশগুলো আইসা পড়তেছে। তো আইসা পড়লে পুলিশের কাছেই ধরা দিই, দেখি পুলিশ কি করে, জেলখানায় নেয় নাকি মেরে ফেলে।
ওরে হালার ফালা, পুলিশের গায়ে হাত, খারাপ।
আরে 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 কিরে, এটা গুলি করতেছে। এ আমার হেলথ আ হুদ্দাই মইরা গেল।
হলে ওকে, আবারও আমার বাসায় এসে পড়ছে, অর্থাৎ আমার বাড়ির থেকে আবার ওই মিশনটা দিছে। তো এই মিশনটা নেওয়ার পরে চলো আবার যাই। আগের বার তো মিস হয়ে গেছে, তো এবার আর মিস হবে না, যেহেতু বড় ভাইয়ের ছাদ বলছে, মানে এখানে এবার আসতে দিলে যাবো। এবার আর আগের মতো উল্টাপাল্টা যায় অ্যাক্সিডেন্টও করবো না, আর কেসও হবে না। তো দেখা যাক, যেহেতু Project Bengal, আর এটা কিন্তু দুইটাতেই খেলতে পারবা তোমরা, মোবাইলও খেলতে পারবা, পিসিতেও খেলতে পারবা, যে যেটাতে চাও খেলতে পারো। গ্রাফিক্সও মোটামুটি আগে থেকে অনেক আপডেট করছে। আর গ্রাফিক্স দেখতেই পারতাছো, আমার এফপিএস শো করতেছে, ষাট এফপিএস দেয়। আসলে ষাট দেয় কিনা জানি না, বাট গেমের মধ্যে ষাট দেখাইতেছে, দেখা যাক। তো এখান দিয়ে রাস্তা মানে নতুন রাস্তা হয়েছে তো এই জন্য এই যে এই যে পাইছি, এবার পাইছি, এতক্ষণে পাইছি। এই যে এদিক দিয়ে ঢুকতে হইব, দেখছো মানে কত ঘুইরা আসতে হয়। আর আগের বার কত ইজিলি আইসা পড়তাম সোজা রাস্তা দিয়া। মানে ম্যাপটা আপডেট করছে তো এখন আর আগের মতো আসা যায় না, মানে বিল্ডিং টিল্ডিং দিয়া পুরা এরিয়া বুকিং করে ফেলাইছে একবারে। তো ফার্স্ট মিশন তো আমরা জানি, এখন দেখা যাক ওই মিশনই দিবে নাকি নতুন মিশন দিবে। যেহেতু আগে ছিল দলিল নেওয়া, এটাতে কি নিতে হইব।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
আচ্ছা ওকে, কি কি বলতাছে ভাই, যারা ভয়েস দিছে জোস ভয়েস দিছে, সব গ্রামের ভয়েস।
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভগ হইস না, শান্ত হইয়া বয়।
ওকে, এখানে কথা চলতেছে।
খাবি কি ক, ঠান্ডা না গরম, কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাবী স্বভাব গেলে না হায়। আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দুহন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
ওকে, আমাকে মিশন দিয়া দিছে, দলিল চুরি করতে হবে। দলিলটা কোন জায়গায় আছে? আচ্ছা এদিক দিয়ে রাত সিঁড়ি কই, আগে সিঁড়ি দেয় নাই মানে কিরে ভাই, আমি তো সিঁড়ি খুঁজে পাই না। ভাই রে ভাই, সব চেঞ্জ, ম্যাপের সব কিছু চেঞ্জ। দলিল কোন জায়গায় আছে? পুকুরের মধ্যে আছে, ওইখান থেকে নিয়ে ওদের দিতে হবে মেনলি। তো চলো আমরা প্রথম মিশনটা কমপ্লিট করি। বাদে একটা বাঙালি ভাইব রাখছে, বুঝছো, বাঙালি ভাইবের মধ্যে এই দলিল টলিলটা গ্যাঞ্জাম হয়, ওই জিনিসটাই ওরা রাখছে। আমার বাইকটা কি আছে? হ্যাঁ আছে। চলো বাইকটা নিয়েই যাওয়া যাক দলিল নিতে। এখন কথা হচ্ছে দলিলটা কোথায়? ম্যাপ তো নতুন হইছে, মানে খুঁজতে অনেক ভেজাল লাগবো মেনলি। দেখা যাক তাড়াতাড়ি পাই কিনা। এখন দুইশো আশি মিটার সামনে। টান ভাই, কোনো অ্যাক্সিডেন্ট করা যাবে না, অ্যাক্সিডেন্ট করলেই কেস। আগের বার কেস কইরা কিন্তু ধরা খেয়ে গেছিলাম, এবার আর কোনো ধরা খাওয়া যাবে না। সো একটু আস্তে ধীরেই যেতে হবে, এটা হচ্ছে মেন কথা। দলিলটা কোন জায়গায় দেখাচ্ছে?
আরে আরো একশো পঁচিশ মিটার সামনে। পুকুরটা কোন জায়গায়? এই যে পুলিশ, এই যে পুকুর পায়ে গেছি। এই তো এইখানেই বাইকটা, এইখানেই বাইকটা রেখে আমরা চলে যাই পুকুরের নিচে এবং দলিলটা নিয়ে আসি। আর দলিল নেওয়ার পরে তো দলিল জমা দেওয়ার জন্য একটা ট্রাক দিবেই, সো বাইক না হইলেও হবে। চলো দেখা যাক। দেখছো কোন মাটির নিচে পলায় রাখছে। ওকে, নিয়ে নিছি। এবার কই যেতে হইব? দলিলগুলো ছাপাখানায় রেখে আসতে হবে। ওকে, ছাপাখানা। এই ম্যাপ কিন্তু আগে থেকে বড় করছে, দেখছো? ম্যাপ বড় করছে, বিল্ডিং বানাইছে, মানে অনেক আপডেট করছে। আর এটা মেবি বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ান ডেভেলপাররাও অ্যাড হয়েছে এই গেমটায়, যার কারণে আগে থেকে অনেক ইমপ্রুভ করছে। যারা কিনা খেলতে চাও জিটিএ এর মতো একটা গেম, এটা কিন্তু বাংলা ভাষায় জিটিএ গেম। এটার মধ্যে কিন্তু পার্কার মোডও আছে, আবার হচ্ছে গিয়ে তোমার বিভিন্ন মিশন মোডও আছে, এই যে স্টোরি মোড, আবার আরেকটা আরো কয়েকটা মিশন মোড আছে, তোমরা চাইলে ওই মিশন মোডগুলোও খেলতে পারো। ওকে, ছাপাখানায় তো আসলাম, বাট ঢুকবো কোন দিক দিয়ে? লাভদার ঢুকা যাবো নাকি গেট আছে? আচ্ছা, এখান দিয়া না, উপর, আরে না, এদিক দিয়াও না, আরে সব কিছু অনেক আপডেট করে ফেলেছে। না, এদিক দিয়াও না, তাহলে হয়তো বের হইয়া রোড দিয়া যায়া তারপর ঢুকতে হইব, মানে গেট যে এদিক দিয়া, এদিক দিয়া উপরে উঠা যায় না। মানে আগের গেমে যেরকম একটা ইয়ে ছিল, জিটিএ গেমে যেরকম দেয়াল টপকায় উঠা যায়, এটার মধ্যে উঠা যায় না মেনলি। দেখা যাক কত তাড়াতাড়ি উঠতে পারি। এইখান দিয়ে, এই যে গেট পাইছি, গেট পাইছি। ওকে, ছাপাখানায় দেওয়ার পরে ওরে মিশন সফল হয়েছে, পাঁচ হাজার টাকা পেয়েছি। ও পঁচিশ হাজার টাকা হয়ে গেছে। এ টাকাটা কম কি? চলো ওয়েপনের একটা না ই আছে, শপ আছে, বন্দুকের একটা দোকান আছে। চলো বন্দুক কিনি, বন্দুক কিনে আজকে কেস করবো, দেখা যাক। কিন্তু এটার মধ্যে এখনো এই অতটা আপডেট হয়নি যে কেস করার পরে কিছু দেখা যাবে আর কি, বাট আস্তে আস্তে আপডেট হয়ে যাবে। ওয়াহ, বাঁশ আছে, আমার লগে একটা বাঁশ দিয়ে দিছে। ওকে, এই জায়গায় সেটিংস দেখতে পাচ্ছ।
কি রে কই তুই?
আরে আবার কি কল দিছে?
এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
আরে যাইতে কই লোকের লাগা নতুন মিশন, জমি দখল। আচ্ছা, ওই যেই দলিলটা দিয়েছে ওই দলিলের জমি দখল করতে হইব। চলো তাড়াতাড়ি যাই, যে দলিলটা মানে জমিটা দখল করে আসি। মেনলি কি দখল করবো, আমার সাথে তো কোনো গান টান কিচ্ছু নেই। আচ্ছা, গান ছাড়াই হয়তো হইব, বেশি দূরেও না, কাছাকাছি আছে, পাঁচশো মিটার সামনে। চলো দৌড়। দেখি আমার বাইকটা এখানে নাই, তার মানে বাইকটা চুরি হয়ে গেছে। আরে এই ম্যাপগুলো আরও ইমপ্রুভ করবে আস্তে আস্তে, হয়তো এখনো ফুল ইমপ্রুভ হয় নাই। দেখা যাক কতক্ষণ লাগে ম্যাপটা আস্তে আস্তে ইমপ্রুভ করুক। এখন থেকে রেগুলার এই গেম প্লের ভিডিও দিব, যেহেতু এটা মিশন আছে অনেকগুলা আপডেট করছে, পার্কার মোডও আছে। ইরি দিছিল আমার অ্যাক্সিডেন্ট করে এখনই। এটা যদি জিটিএ গেম হইতো উড়াই দিয়ে যেত গা। এই গেম দেখা কিছু হয় নাই, ব্রেক করছে কেমনে দেখছো, শব্দ হইছে পুলিশের সামনে তাও। ওকে, আইসা পড়ছি অলমোস্ট। তো আজকে মেনলি ম্যাপটা ঘোরাঘুরি হয় নাই, নেক্সট এপিসোডে ম্যাপটা পুরো ঘুরবো, কোনো মিশন করবো না। তো আজকে যেহেতু মিশন করতেছি, তো সেকেন্ড মিশনটাও কমপ্লিট করি, দেখা যাক। এই যে যাচ্ছি, আর দুইশো মিটার সামনেই মিশনটা, মানে কি করতে হইব, জমি দখল। তো জমি দখলটা কেমনে করব সেটাই হচ্ছে মেন কথা। সো দেখা যাক, আর একশো মিটার সামনে, দেড়শো মিটার। ওরে এই তো অলমোস্ট কাছাকাছি আইসা পড়ছি জমির। আর কিছুক্ষণ তারপর হচ্ছে জমি দখল করব। জমি দখল করব, আমার কাছে কোনো গান নেই, গান ছাড়া কেমনে দখল করব এটা হচ্ছে মেন কথা। আর এখানে কি মানে কোনো ফাইটিং হইব কিনা সেটাও জানি না, তো যাওয়ার পরে বুঝা যাব, দেখা যাক কি হয়। আর এই ম্যাপ কিন্তু আগে থেকে অনেক ইমপ্রুভ করছে, যারা খেলতে চাও খেলতে পারো, নামাইতে পারো, প্লে স্টোরে গেলেই পাওয়া যাবা Project Bengal নামে। ও রে, করাত নিয়ে দি দাঁড়ায় আছে, কি করবো করাত দিয়া?
কিরে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে।
ও ওকে, সো করাত মানে এইটা হলো জমি দখল বলে।
হেইয়া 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 দৌড়ছে বলো হেইয়া।
খালি যে ব্যানারটা লাগানো আছে ওই ব্যানারটা ফালাই দেবো, বিলবোর্ডটা শেষ, ঠাস। ওকে, খালি বিলবোর্ডটা ফালানোর লেগে আমায় ডাক দিছে, এটা তো ওই কাটতে পারতো, উদয় আমায় ডাক দিছে।
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
মিশন সফল, আর এত ইজি, এক হাজার টাকা পেয়েছেন। ওকে, সো আজকে এই দুইটা মিশনই থাক, কারণ অনেক লেট হয়ে গেছে। দেখা হবে নেক্সট এপিসোডে, এবং তোমাদের কেমন লাগছে কমেন্টে জানায় দিও, এবং রেগুলার এই প্রজেক্ট বেঙ্গলের ভয়েস ওভার ভিডিও দিব কিনা সেটাও জানাও। ধন্যবাদ সবাইকে।